প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। তো যারা আজকে আমাকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে সবসময় আপনাদের সামনে আসব। তো আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে কিন্তু মিস করে যাবেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা অল্প বয়সে বা বেশি বয়সে গিয়ে শারীরিক ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলছেন, অর্থাৎ শারীরিক মিলনের সক্ষমতা একেবারেই হারিয়ে ফেলছেন, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ রেমেডির কথা বলবো, যে রেমেডিটি সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। তো আমি তার আগে আপনাদেরকে বলি যে শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে যাওয়া এটি কিন্তু কোনো রোগ নয়। আপনার শরীরে কোনো জটিল রোগের কারণে কিন্তু এই সমস্যাটি আসে। তো অবশ্যই আপনারা যদি আপনার শরীরের জটিল রোগকে আইডেন্টিফাই করতে পারেন এবং সেটা সুচিকিৎসা করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের এই সমস্যা দূর হয়ে যাবে। তবে দর্শক, একটা কথা অবশ্যই মনোযোগ দিয়ে খেয়াল করবেন যে আমাদের শরীরে বয়স বাড়ার সাথে সাথে প্রতিনিয়ত কিন্তু চর্বি বা কোলেস্টেরল জমতে থাকে। এটা যদি দীর্ঘমেয়াদী জমতে থাকে এবং এই ব্যাপারে আমরা যদি একটু সচেতন না হই, তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু আমাদের শারীরিক মিলনের সক্ষমতা সম্পূর্ণভাবে হারিয়ে যায় বা কমে যায়। এই ব্যাপারটিকে আমরা গুরুত্ব দেই না। তো বেশিরভাগ মানুষই এটা করেন যে আপনার শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে রোগটিকে না নির্ণয় করে তারা কি করেন, বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন সংগ্রহ করে সেবন করেন অথবা অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখে তারা মেডিসিন সংগ্রহ করেন। কিন্তু একজন রোগী কিন্তু জানলই না যে কি কারণে তার শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিয়েছে। সে যদি না জেনে মেডিসিন সেবন করেন তাহলে আপনারা একবার ভাবুন যে তার উপকৃত হওয়ার সম্ভাবনা কতটুকু। আপনি আপনার রোগকেই জানলেন না, অথচ মেডিসিন সেবন করলেন, সেক্ষেত্রে আপনি আপনার রোগকে ভালো করবেন, এটা কি কখনো হয়? দর্শক, আপনারা একটু বুদ্ধি বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করবেন যে আপনার রোগকে নিয়ন্ত্রণ না করে কি করে আপনার শারীরিক মিলনের সক্ষমতা শুধুমাত্র ওয়ান টাইম মেডিসিন বা একটি মেডিসিন সেবন করে সম্ভব হয়। এটি কিন্তু কখনোই সম্ভব হয় না। আপনার শারীরিক মিলনের সক্ষমতা ফিরিয়ে আনতে গেলে আগে আপনাকে নির্ণয় করতে হবে যে আপনার শরীরে কি রোগের কারণে এই শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে গেছে। আপনি যদি সেই রোগটিকে নির্ণয় করতে পারেন এবং সেই রোগটির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওষুধ না খেয়েও শুধুমাত্র প্রাকৃতিক খাবার খেয়েও কিন্তু আপনি শারীরিক মিলনের সক্ষমতা ফিরিয়ে আনতে পারবেন। আর আমাদের প্রকৃতিতে কিন্তু এমন অনেক খাবার রয়েছে যেগুলি নিয়মিত খেলে শারীরিক মিলনের সক্ষমতা সত্তর আশি বছর পর্যন্ত কিন্তু বজায় রাখা সম্ভব হবে। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে তিনটি প্রাকৃতিক খাবার বলবো। এই তিনটি প্রাকৃতিক খাবার যদি আপনারা সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আশি বছর বয়সে গিয়েও কিন্তু শারীরিক মিলনে সক্ষম হবেন বা পরিপূর্ণভাবে সহবাস করতে পারবেন। তো যারা চাচ্ছেন যে মানে মেডিসিন না খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন যাবৎ ধরে রাখবেন এবং শারীরিক অ্যাক্টিভিটি বহুদিন বজায় রাখবেন, তারা আর কোনো চিন্তা ভাবনা না করে আমার আজকের বলা রেমেডিটি যদি আপনারা গ্রহণ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে তিনটি প্রাকৃতিক খাবারের নাম বলবো। সেটি হচ্ছে খেজুর, কাজু বাদাম, কিশমিশ। এটা আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন, এটা বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই তিনটি যদি আপনারা ফ্রেশ ভালো মানের কাজু বাদাম, কিশমিশ এবং খেজুর, এই তিনটি উপাদান যদি আপনারা ফ্রেশ ভালো মানের কিনে এনে খেতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর খাবার নিয়মটি অত্যন্ত সোজা। আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে এটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোজ রাতে এক গ্লাস পানিতে আপনারা কিছু পরিমাণ কিশমিশ, দুটি খেজুর আর কয়েকটি কাজু বাদাম এখানে ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজিয়ে রাখবেন। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই ওই পানিটি পান করবেন, পরে কাজু বাদাম, কিশমিশ, খেজুর এগুলো আপনারা খেয়ে নেবেন। এটা যদি আপনারা এভাবে বেশ কিছুদিন খেতে পারেন বা আপনারা যদি এটা দীর্ঘমেয়াদেও খান, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বরঞ্চ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, শরীরে রক্ত প্রবাহ স্বাভাবিক থাকবে, শারীরিক মিলনের আগ্রহ ডে বাই ডে বাড়বে, আপনারা সহবাসে বেশি সময় নিতে পারবেন। বা যাদের সহবাসের ইচ্ছা একেবারেই জাগ্রত হতো না, তাদের সহবাসের ইচ্ছাও কিন্তু জাগ্রত হবে। আমি যে উপায়ে বললাম এভাবে যদি এই রেমেডিটা আপনারা সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো দর্শক, আর দেরি না করে যারা চাচ্ছেন যে প্রাকৃতিক খাবার খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা আশি বছর পর্যন্ত ধরে রাখবেন, তারা অবশ্যই আমার বলা উপায়টি অবলম্বন করলে আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে, অনেক বিষয়ে জানার থাকে, চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আবার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।